নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। অনেক মানুষ যারা প্রতিনিয়ত ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাচ্ছেন যাতে খারাপ সময় কেটে যায়, কিন্তু কিছুতেই কিছু লাভ হচ্ছে না, সমস্যা যেন দিন দিন বাড়ছে। এরকম অনেক মানুষ আছেন যারা প্রতিদিন ঈশ্বরের পূজা অর্চনা করেন, কিন্তু তাদের দুঃখ কষ্ট যেন কিছুতেই দূর হয় না। আবার এরকমও মানুষ আছেন যারা কোনো দিন ঈশ্বরের প্রার্থনা করেন না, পুজো করেন না, পাঠ করেন না, অথচ তারা কত সুখে আছে, শান্তিতে আছে, জীবনে কোনো সমস্যা নেই। এরকম দেখে অনেকেরই মনে ঈশ্বরের প্রতি অভিমান হয়, বলে যে ভগবান, আমি তোমাকে এত ডাকি অথচ আমার কপালে এত কষ্ট, কিন্তু তোমায় যারা বিশ্বাস করে না তাদের তুমি কত সুখে রেখেছো। আবার অনেকেরই এরকম খারাপ সময়ে ঈশ্বরকে ডেকে কোনো ফল না পাওয়ার কারণে ঈশ্বরের ওপর থেকে বিশ্বাসই উঠে যায়। এই রকম কেন হয়? সেই প্রসঙ্গে শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব ভগবান শ্রীকৃষ্ণের বলা অতি মূল্যবান কিছু কথা বলেন, যেটি জানলে আপনারাও খারাপ সময় থেকে বেরিয়ে আসতে পারবেন। শ্রী শ্রী ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণের বলা মূল্যবান কথাটি ওনার শিষ্যদের বলেন। আসলে ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্নটি নারদ মুনি একটি ঘটনার পরিপ্রেক্ষিতে জিজ্ঞাসা করেন। ঘটনাটি হলো, এক গ্রামে দুজন ভিখারি ছিল। একজন ভিখারি দেশের রক্ষকের জয়গান করে ভিক্ষা করত, ভগবানের নাম ভুলেও মুখে উচ্চারণ করত না। আর অন্যজন ভিখারি সব সময় ভগবানের নাম করে ভিক্ষা করত। দেখা যেত প্রথম জনের ভাগ্য ভালোই ভালোই ভিক্ষা জুটত, কিন্তু যে ভগবানের নামে করে ভিক্ষা করত তার নিত্য ভিক্ষা জুটত না। কী অদ্ভুত ব্যাপার, যে ভগবানের নাম করে তার এই অবস্থা, যে ভগবানের নাম তো করেই না, উপরন্তু নিন্দা করে, তার কোনো অসুবিধা নেই, ভালোই আছে। হঠাৎ একদিন প্রথম ভিক্ষুক যে ভগবানের নাম গান করতো না, তার ভাগ্যে একটি মোহর জুটে গেল। আর ওই দিনই ভগবানের জয়গানকারী ভিক্ষুকের বাম পাশের পায়ের বুড়ো আঙুলটি কেটে গেল। সেই দেখে আমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে ভগবানের এটি কী রকম বিচার। এই প্রশ্নটি মহর্ষি নারদের মনেও জাগে।
তিনি গিয়ে সরাসরি ভগবানকে জিজ্ঞাসা করেন যে এর কারণ কি, কেন এই বৈষম্যতা? ভগবান তখন উত্তরে বলেন, দেখো নারদ, আমার কোনো দোষ নেই। যে আমার জয়গান করে না, উপরন্তু নিন্দা করে, তার এ জন্মে রাজ্য লাভ করবার কথা ছিল, কিন্তু যেহেতু আমার নিন্দা করে তাই ওর শুভ ফল কমতে কমতে এই মোহরে এসে ঠেকেছে। আর যে আমার জয়গান করে তার কর্ম অনুযায়ী তার পুরো বাম পাশটাই কেটে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার নামগান করার জন্য অশুভ কর্ম কমতে কমতে শুধুমাত্র আঙ্গুলটিই কাটা গেছে। এরপর শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব বলেন, আমাদের সমীকরণের দৃষ্টিতে যেটা অমঙ্গল বলে মনে হয়, ভগবদ্ গীতার দৃষ্টিতে সেটাই মঙ্গল। তাই আমরা খারাপ সময়ের মধ্য দিয়ে গেলেও কখনো এরকম বলা উচিত নয় যে আমি ভগবানকে ডাকছি তাও আমার খারাপ সময় কাটছে না, বরং আরও সমস্যা বাড়ছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করা মানে খারাপ কর্মের ফলগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, এরপরই ভালো কিছু অপেক্ষা করছে। তার জন্যই তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে সব সময় ভগবানের সাথে যুক্ত থাকার কথা। সেই রকম আমাদেরও সব সময় ঈশ্বরের সাথে যুক্ত থাকতে হবে এবং কর্ম করে যেতে হবে। এ হতে পারে যে আজ কষ্টটা অনেক বড়, কিন্তু কাল সাফল্য তুমি পাবেই।